আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? সো বন্ধুরা, এখন বর্তমানে একটি আর্নিং অ্যাপ্লিকেশন মানে এতটা ট্রেন্ডিং চলছে এবং এতটা টাকা ছেটাচ্ছে যে আপনি অবাক হবেন এই অ্যাপ্লিকেশন দেখে। ভাই কিছু অল্প টাকা একবার ইনভেস্টমেন্ট করেই আপনি মোটা টাকা ইনকাম করতে পারবেন মাসের শেষে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার। অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটিকে আপনি ব্যবহার করে আপনি মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন। আপনি আইফোন, রয়্যাল এনফিল্ড থেকে গাড়ি থেকে শুরু করে আপনি বাড়িও করতে পারবেন এই অ্যাপ্লিকেশনটিকে ইউজ করে। তবে এই অ্যাপ্লিকেশনটি ভাই পুরো রিস্ক রয়েছে বর্তমানে মার্কেটে, কিন্তু ভাই টাকাও বর্তমানে মানে এতটাই দিচ্ছে যে আপনি অবাক হবেন। এই অ্যাপ্লিকেশন যে রয়েছে, এই অ্যাপ্লিকেশনের মধ্যে যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তো অ্যাকাউন্টের লিঙ্ক আমি ক্রিয়েট করার লিঙ্ক ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দেবো, সাথে কমেন্ট বক্সে দিয়ে দেবো। রেফার কোডও আপনি কিন্তু আমার কমেন্ট বক্সের সাথে ডেসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন। ভাই সত্যি বলছি, এই অ্যাপ্লিকেশনটিকে ইউজ করে আমাদের আশেপাশের ছেলেপেলেগুলো ভাই এত টাকা ইনকাম করছে এবং তাদের জামা কাপড় যেরকম ছিল আগে সেমন আর নেই, এতটা মানে তাদের মানে লুকই চেঞ্জ হয়ে গেছে, খাবার দাবার চেঞ্জ হয়ে গেছে, এমনটা পরিস্থিতি। তো যে অ্যাপ্লিকেশনটির কথা বলছি সেটা হচ্ছে Treasure NFT, যে অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি ট্রেজার মানে N F T buy, token buy sell করতে পারবেন এবং এই অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনি সাইন আপ বোনাস দেড়শো ডলার পেয়ে যাবেন। ইয়েস, যদি আমার লিঙ্ক থেকে করেন, যদি অন্য কারো লিঙ্ক থেকে করেন তবে আমি এটা গ্যারান্টি নিতে পারবো না। তবে যদি আমার লিঙ্ক থেকে আপনি সাইন আপ করেন তাহলে আপনি সাইন আপ বোনাস দেড়শো ডলার পেয়ে যাবেন। দেড়শো ডলার ভাই, এক দুই ডলার নয়, এক ডলারের দাম কিন্তু ভাই আশি নব্বই টাকা, আমাদের ইন্ডিয়ান রুপিসে নব্বই টাকা। তো অন্য অন্য কান্ট্রির মধ্যে আরও হয়তো বেশি হতে পারে, বাংলাদেশে একশো টাকা একশো বিশ টাকা হতে পারে। তো আমাদের ইন্ডিয়ান রুপিসে বর্তমানে ভাই নাইনটি নাইনটি ফাইভের মতো এরকম চলছে আর কি এক ডলারের ভ্যালু। তো দেড়শো ডলার আপনি জাস্ট সাইন আপ বোনাসে পেয়ে যাবেন। তো ভাই এর থেকে আর বেশি কী আশা করছেন, জাস্ট সাইন আপ বোনাস দেড়শো ডলার। তো লিঙ্ক রয়েছে ডেসক্রিপশনের মধ্যে, লিঙ্কে ক্লিক করুন। লিঙ্কে ক্লিক করার পর আপনি এখানে ফ্রিতে অ্যাকাউন্ট বানিয়ে ফেলুন। তারপর আপনি কীভাবে কী ইনকাম করবেন সম্পূর্ণ বিস্তারিত আমি একে একে ভিডিও নিয়ে আসবো, কারণ একটা ভিডিও যদি আমি তৈরি করে দিয়ে আপনাকে বলি ভিডিওটি অনেক বড় লম্বা হয়ে যাবে। তাই আপনাকে ভিডিও সেই সমস্ত ভিডিও পাওয়ার জন্য কীভাবে আপনি ইনভেস্ট করবেন, মানে কীভাবে আর্নিং করবেন, কীভাবে ছোটোখাটো একটা ইনভেস্টমেন্ট করে সেখান থেকে মোটা টাকা ইনকাম করবেন। কারণ মোটা টাকা ইনকাম করতে গেলে আপনাকে এখানে ইনভেস্টমেন্ট ছোটোখাটো করতেই হবে। যদি ছোটোখাটো ইনভেস্টমেন্ট করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে মোটা মানে মোটা টাকা ইনকাম করতে পারবেন মাসের শেষে, এবং আপনার স্বপ্ন যে রয়েছে, শখ যে রয়েছে, একটা আইফোন, ভালো একটা সাইকেল, ভালো একটা মোটর সাইকেল নেবেন, সেটা কিন্তু আপনি করতে পারবেন মাসের শেষে। তো অ্যাপ্লিকেশনটা ট্রাস্টেড অ্যাপ্লিকেশন, যদিও ভাই মানে দু হাজার পঁচিশে একটু কম কম, তবে ভাই আপনি মনে করতে পারেন যে এই অ্যাপ্লিকেশন যদি আপনার লাক খেলে যায়, ছোটোখাটো ইনভেস্টমেন্ট যদি আপনার লাক খেলে যায়, আপনি মোটা টাকা এখান থেকে ইনকাম করবেন। কারণ ভাই প্রচুর টাকা এখান থেকে ইনকাম করছে আমাদের আশেপাশের ছেলেগুলো, এবং আমি দেখছি তো তো প্রচুর টাকা ইনকাম। আমি কথা বলবো, আমি জাস্ট এই কয়েকদিন আগে তাদের ইভেন্ট থেকে ঘুরে আসলাম, আমি ইভেন্টে গিয়েছিলাম। যদি ইভেন্টের ভিডিও আপনি দেখতে চান তো ইভেন্টের ভিডিও আমি ক্যামেরা করেছি, সো কমেন্ট করবেন, আমি সেই সমস্ত ইভেন্টের ভিডিও আপনাকে দিয়ে দেবো, সেই ইভেন্টে আপনি দেখতে পারেন। এবং যদি আপনার Treasure NFT নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা থেকে থাকে বা কোনো ধরনের প্রবলেম থেকে থাকে, কোনো আপনি করতে পারছেন না, এটা সেটা সমস্যা হচ্ছে আপনার, তো অবশ্যই কমেন্ট করবেন। কারণ আমার কিন্তু সিনিয়রের সাথে যে এক্সপার্ট রয়েছে, Treasure NFT expert রয়েছে, তাদের সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট রয়েছে। তো তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনি কিন্তু আপনার যে প্রবলেম রয়েছে সেটা কিন্তু সমাধান দেওয়ার চেষ্টা করবেন। নয়তোবা আমার যেই চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলের মধ্যে তার একটি ইন্টারভিউ নিয়ে আসবো লাইভ, এবং আপনি কোয়েশ্চেন করবেন, আপনার কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়া হবে।
তো কমেন্ট করুন, সাথে লাইক সাবস্ক্রাইব করুন, ভাইকে সাপোর্ট করুন, সাথে শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে যারা Treasure NFT ব্যবহার করে। তো যাই হোক, আপনি যদি এখনও Treasure NFT ব্যবহার না করেন তাহলে আপনি ভুল করছেন। Treasure NFT ভাই এমনই একটা অ্যাপ্লিকেশন যে অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি মানে মোটা মোটা টাকা অঙ্কের একটি ইনকাম করতে পারবেন, যেখান থেকে অনেকে ইনকাম করছে। তো Treasure NFT আপনি লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন, জাস্ট লিঙ্কে ক্লিক করে ফ্রিতে অ্যাকাউন্ট বানিয়ে ফেলুন, দেড়শো ডলার সাইন আপ বোনাস পেয়ে যাবেন। আসলে এখন যে Treasure NFT যে রয়েছে, Treasure NFT দু হাজার পঁচিশে আপনি এখন মানে অনেকে ভয় পাচ্ছেন যে ইনভেস্টমেন্ট করাটা কি ঠিক হবে নাকি মানে এই অ্যাপটি কি রিয়েল নাকি ফেক। দেখুন, বর্তমানে আমার দেখা যেই Treasure NFT যে রয়েছে, Treasure NFT যে রয়েছে, এই অ্যাপ্লিকেশনটি ভাই রিয়েলি বলা চলে বর্তমানে বর্তমানে আপনি রিয়েলি বলা চলে। তবে এই সমস্ত যে প্ল্যাটফর্মগুলি রয়েছে, এই প্ল্যাটফর্মগুলি এতটা আপনাকে টাকা দেয়, এতটা আপনাকে টাকা দেয়, ঠিক এই ধরনের প্ল্যাটফর্ম কিন্তু মানে এর আগেও কিন্তু ছিল এবং সেই সমস্ত প্ল্যাটফর্মের মধ্যে কিন্তু আমি ইনভেস্টমেন্ট করেছিলাম। কিন্তু ভাই টাকা দিয়েছিল সেই সমস্ত প্ল্যাটফর্ম অনেক টাকা আমিও কামিয়েছিলাম, আমার বন্ধুগুলো অনেক টাকা কামিয়েছিল। তবে আমি মানে অল্প কামিয়েছিলাম, মানে কামিয়েছিলাম আর কি, ভালোই কামিয়েছিলাম। তবে আমার যে বন্ধু রয়েছে তারা কিন্তু বেশি বেশি কামিয়েছিল। তো এই সমস্ত অ্যাপ্লিকেশন ভাই থাকে না বেশি দেখুন, কিন্তু যতক্ষণ থাকে বা যতদিন থাকে ভাই আপনাকে পয়সা দিয়ে টাকা দিয়ে একদম ছাপিয়ে লুটিয়ে দেয়। যারা ঠিক ক্যাচ করতে পারে তারা ভাই ঠিক মানে তাদের শখ পূরণ করতে পারবে এমনটাই ধরে নিন। যদি আপনি জাস্ট অ্যাপ্লিকেশনটাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর ঠিক মতন কাজ করেন এবং জাস্ট যদি মিনিমাম খালি যদি কোনো দিন তিন থেকে চার পাঁচ মাস টিকে যায় এই অ্যাপ্লিকেশন টিকে যায়, তো ভাই আপনি মিনিমাম পাঁচ ছয় লাখ টাকা আপনি এমনি জাস্ট এমনিতে ইনকাম করে নেবেন। পাঁচ ছয় লাখেরও বেশিও হতে পারে, তবে জাস্ট আপনি পাঁচ ছয় লাখ ধরে রাখুন যে আপনি ইনকাম করে ফেলবেন। এই সমস্ত অ্যাপ্লিকেশন এত টাকা আপনাকে দিয়ে থাকে। তবে লিঙ্ক ডেসক্রিপশনে এখন দেরি না করে লিঙ্কে ক্লিক করুন, অ্যাকাউন্ট তৈরি করুন। আর একে একে ভিডিও বানাবো যে আপনি কীভাবে থেকে এখান থেকে ইনকাম করবেন কিছু টাকা ইনভেস্টমেন্ট করে। একে একে জাস্ট আপনি কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই সাথে সাথে এখানে আপনি ভিডিও পেয়ে যাবেন। তো জাস্ট কমেন্ট করুন, লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টটিকে তৈরি করে ফেলুন বর্তমানে, ঠিক আছে। তো এই দু হাজার পঁচিশে Treasure NFT যদি একটু রিস্কি প্ল্যাটফর্মে জাস্ট আপনি সেটাকে যদি ইনভেস্টমেন্ট করেন ভালো টাকা আপনি দেখতে পাবেন। সাথে আপনি চাইলে ইনভেস্টমেন্ট করতে পারেন, আর রিস্কই রয়েছে, তবে মোটা টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন দু হাজার পঁচিশ সালে এসে। আর অনেকে অনেক ধরনের কথা বলছে, সো তাদের কথায় আপনি কান দেবেন না, কারণ তারা আপনাকে দশ দশটা টাকা দেবে না। আপনি মিনিমাম যদি দশ হাজার বা পাঁচ হাজার টাকা এখানে ইনভেস্টমেন্ট করেন, সেই দশ থেকে পাঁচ হাজার টাকায় আপনি ধরে নিন মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজার, এক লাখ, দেড় লাখ, দু লাখ টাকাও তুলতে পারেন, এর থেকেও বেশি তুলতে পারেন। তবে ভাই এটা একটা নেটওয়ার্কিং সিস্টেম, যেখানে মাল মানে এমএলএম সিস্টেম, যেখানে আপনাকে মানে কাউকে রেফার করতে হবে এবং সে যদি কাউকে রেফার করে যত টাকা সে ডিপোজিট করবে সেখান থেকে আপনি একটা মোটা মোটা কমিশন পাবেন। তো ভালো প্ল্যাটফর্ম, এখান থেকে আপনি মোটা টাকা ইনকাম করতে পারবেন। তবে রিস্ক প্ল্যাটফর্ম, আপনার রিস্ক নিয়ে আপনাকে করতে হবে। যদি আপনি চান যে হ্যাঁ আমি রিস্ক এখানে নেব এবং কিছু টাকার তো ব্যাপার, পাঁচ থেকে দশ হাজার টাকার তো ব্যাপার, যদি যাই যাবে, এখানে তো আমি সব আমার সর্বস্ব দিয়ে দিচ্ছি না দান করে, যেখানে যা দেড় লাখ দু লাখ তিন লাখ আমার জীবনের বাজি দিয়ে তো আমি করছি না। যদি আপনি চান যে হ্যাঁ পাঁচ হাজার দশ হাজার তো কোনো সমস্যা নেই, পাঁচ হাজার দশ হাজার দিয়ে আপনি যদি জাস্ট অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করেন এবং কাউকে যদি রেফার করেন, রেফার যদি নাও করেন তারপরে আপনি ইনকাম করতে পারবেন। তবে যদি আপনি রেফার করেন তাহলে ভাই আপনি ভাই কোথায় যাবেন, কত টাকা ইনকাম হবে আপনি নিজে ভাবতে পারবেন না। একজন আমার যে সিনিয়র রয়েছে, যে ক্যাপ্টেন রয়েছে, যে আমার এক্সপার্ট রয়েছে, আপনার সঙ্গে যে বললাম যে এক্সপার্টের সঙ্গে আমি কথাবার্তা বলাবো আপনাদের লাইভ এসে, সে ভাই পার ডে উনচল্লিশ হাজার অর্থাৎ চল্লিশ হাজার টাকা ইন্ডিয়ান রুপিসে ইনকাম করে। চল্লিশ হাজার টাকা পার ডে। ভাবুন চল্লিশ হাজার টাকা যদি ইনকামে মানে পার ডে ইনকাম করে, সে প্রতি মানে মাসে কত টাকা করে ইনকাম করে এই অ্যাপ্লিকেশনকে ব্যবহার করে। সো ভাই এই অ্যাপ্লিকেশনটি এমন এমনি নয়, রিস্ক যেমন রয়েছে তেমন টাকাও আপনাকে বেশি বেশি করে দিয়ে থাকে। তো রিস্ক যেমন তেমন টাকা। অ্যাপ্লিকেশন যদি আপনি রিস্ক নিতে জানেন বা রিস্ক নিতে মানে ইচ্ছুক, সো লিঙ্কে প্রথমত ক্লিক করে ক্লিক করার পর আপনি অ্যাকাউন্ট তৈরি করে ফেলুন। এবং এখানে আপনি কীভাবে ইনভেস্টমেন্ট করবেন, ছোটোখাটো যে ইনভেস্টমেন্ট বললাম পাঁচ থেকে দশ হাজার, এর থেকেও আপনি বেশি করতে পারবেন এবং বেশি বেশি আপনার ইনকামও করতে পারবেন। তবে শুরু যেহেতু পাঁচ হাজার টাকা থেকে শুরু করুন বা দশ হাজার টাকা থেকে শুরু করুন। যদি দশ হাজার টাকা শুরু করেন তাহলে আপনি একটু ভালো ধরনের ইনকাম দেখতে পাবেন। তো পাঁচ হাজার টাকা ছেড়ে দিয়ে আপনি দশ হাজার টাকায় করুন। দশ হাজার টাকা আপনি কীভাবে করবেন? তো এর জন্য আপনাকে জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে একটি যে কোনো ওয়ালেট খুলতে হবে, যেমন ট্রাস্ট ওয়ালেট বা বাইন্যান্স অ্যাকাউন্ট যদি থেকে থাকে সেই ডলার, কারণ এখানে কিন্তু ডলার কেনা বেচা হয়, যেহেতু এটা আমেরিকান কোম্পানি। তো আমেরিকান কোম্পানি যেহেতু, তাই আপনি আপনি আপনার ইন্ডিয়ান রুপিস বা বাংলাদেশের রুপিস, পাকিস্তানের রুপিস এখানে ঢোকাতে পারবেন না, এন্ট্রি নিতে পারবেন না, যে সমস্ত আপনার ইউপিআই অ্যাপ্লিকেশনগুলি আছে। এর জন্য আপনাকে কোনো ধরনের একটা ওয়ালেট অ্যাকাউন্ট খুলতে হবে, যেমন ধরুন বাইন্যান্স ওয়ালেট, তারপর ধরুন একটা ধরুন ট্রাস্ট ওয়ালেট, তারপর ধরুন coin DCX, coin switch Kuber, এই সমস্ত যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলি রয়েছে এই সমস্ত অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দেবো। এগুলো তো আপনাকে কিন্তু প্রথমত অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। উইথড্রল ডিপোজিট করার জন্য এই সমস্ত অ্যাপ্লিকেশন থাকা আপনার বাধ্যতামূলক, যে কোনো একটি, যেমন ধরুন বাইন্যান্স হোক, কয়েন সুইচ কুবের হোক, হ্যাঁ কয়েন ডিসিএক্স হোক, ট্রাস্ট ওয়ালেট হোক, যে কোনো অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে যে কোনো একটি অ্যাপ্লিকেশন ওয়ালেটের অ্যাকাউন্ট থাকা দরকার। আর যদি থেকে থাকে তাহলে আপনি আরামে ডিপোজিট করতে পারবেন, সাথে উইথড্রল করতে পারবেন। এবং মনে করুন যে আপনি দশ হাজার টাকা ডিপোজিট করলেন যে আপনার এই Treasure NFT-র মধ্যে, এই টাকাটা আপনি কবে উইথড্রল নিতে পারবেন? দেখুন এই টাকাটি আপনি উইথড্রল করলেন, তিন দিন পরেই আপনি চাইলে আপনার যে দশ হাজার টাকাটা রয়েছে সেটা আপনি উইথড্রল নিতে পারবেন। ইয়েস, তিন দিন পরে আপনার যদি মনে হয় ভয় হচ্ছে এই সেই হাবি যাবে অনেক কিছু, তো আপনি তিন দিন পরে কিন্তু টেন থাউজেন্ড যে আপনি ডিপোজিট করেছেন সেই টাকাটি কিন্তু আপনি আপনার ব্যাংকে নিয়ে নিতে পারবেন। তো দারুণ একটা প্ল্যাটফর্ম, আপনি যদি জীবনে রিস্ক নিতে চান, ছোটোখাটো রিস্ক নিয়ে দেখতে পারেন এবং এখান থেকে কিন্তু আপনি মোটা টাকা ইনকাম করতে পারবেন যদি আপনার ভাগ্য সাথ দেয়। আমি গ্যারান্টি বলছি আপনি মোটা টাকা ইনকাম করবেন। তবে ভাই এই সমস্ত প্ল্যাটফর্মের মধ্যে রিস্কি প্ল্যাটফর্ম, আপনি আপনার নিজের রিস্কের উপর নিয়ে যদি করতে চান তো করতে পারেন। জাস্ট দশ হাজার টাকার ব্যাপার, জাস্ট ইনভেস্ট করে দিন, যদি হয় লাখ আপনার ঘুরে যাবে। সুতরাং এটাই ভিডিও ভিডিও ছিল। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।